ঘটনাটা গল্পকার শুনেছিলেন তার মায়ের কাছ থেকে। তার ভাষ্যমতে তার বড় নানা অনেক নামাজি মানুষ ছিলেন। নানু বাড়ির এলাকায় ওনার এখনো নাম ডাক আছে। বড় নানাদের এলাকায় এক পীর ছিলেন। সবাই বলতো সেই পীর নাকি জিন পালন করে। বড় নানার অনেক শখ হলো সেই জিন দেখার। তিনি ওই পীরের কাছে গেলেন আর বললেন তার ইচ্ছের কথা। পীর তাকে বললেন আগে কলা গাছ থেকে এক কাঁধি কলা নিয়ে আসতে। তো বড় নানার পীরের কথা মতো গাছ থেকে এক কাঁধি কলা কেটে কাঁধে নিয়ে পীরের বাড়ির দিকে রওনা দিলেন। পীরের বাড়ির কাছাকাছি এসে ওনার মনে হলো কলার কাঁধিটা কেন যেন হালকা মনে হচ্ছে। উনি কলার কাঁধিটা কাঁধ থেকে নামিয়ে দেখলেন অর্ধেকটা কলা একেবারেই নেই। তিনি বেশ ভয় পেয়ে গেলেন। পীরের বাড়িতে ঢুকলেন আর রাস্তায় কি ঘটেছে তা তিনি বলতে শুরু করলেন। আর এখান থেকে শুরু হয় গল্পের দ্বিতীয় চ্যাপ্টার। এই চ্যাপ্টারের নাম অনুসন্ধান। পীর তখন কিছু না বলে বড় নানাকে নিয়ে কুয়োর কাছে গেলেন এবং বড় নানা দেখলেন কুয়োর দেয়ালে একটা পিচ্চি ছেলে লাফাচ্ছে। চোখের পলকেই ছেলেটা একরকম ভাবে উধাও হয়ে গেল। বড় নানা মনে হলো ছেলেটা হয়তো বা কুয়োর পানিতে পড়ে গেছে, তাই সে দাঁড়িয়ে কুয়োর কাছে রীতিমতো পানিতে উকি দিল, কিছু দেখতে পেল না। তখন পীর সাহেব বললেন, ওই ছেলেটা আসলে ওনার পালিত জিন। জিনটি বাচ্চা জিন ছিল। ওই ছেলে বা ওই জিনটার চিন্তাসীমা 8 থেকে 9 বছরের মানুষের বাচ্চার মতোই ছিল। জিনটা যে কোনো সময় যে কোনো রূপ নিতে পারে। এই কথাটা শুনে রীতিমতো হতভম্ব হয়ে গেল বড় নানা। এবং মিষ্টি জিনিসটাকে অনেক পছন্দ করে সেই জিন। বড় নানার কলা এবং সেই জিন খেয়েছিল বলে পীর সাহেব জানালো। ওই দিনের পর থেকে বড় নানার জিন পালার অনেক বেশি শখ জেগে গেল। আর এখান থেকে শুরু হয় গল্পের তৃতীয় অধ্যায়। এই অধ্যায়ের নাম জিন পালন করা। পীরকে ওনার জিন পালার শখের কথা বলায় পীর ওনাকে বললেন, জিন পালা সহজ ব্যাপার না। জিন যেমন মানুষের অনেক সাহায্য করে, তেমনি জিনের মতো না চললে তাকে কিন্তু মেরেও ফেলে দেয় সেই জিন। জিন খুবই রহস্যময় এক জাত, তাই জিন পালতে হলে তাকে সবসময় পবিত্র থাকতে হবে, নামাজ কাজা করা একেবারেই চলবে না, ইত্যাদি ইত্যাদি অনেক কথা বলল সে পীর। বড় নানা তাই নামাজ কালাম পড়া শুরু করলো আর বেশি বেশি করে জোর দিতে থাকেন। একটা সময় তিনি জিন পালার জন্য প্রস্তুতি নিয়ে ফেলেন। পীরের মাধ্যমে অনেক রীতিনীতি পালন করেন। তিনি এক জিনের মালিক হবার সুযোগ পেয়ে যান। জিনটি নাকি বড় নানাকে নামাজের সময় হলেই নামাজ পড়ার কথা বলতো। বড় নানার কিছু খাওয়ার ইচ্ছে হলে জিনটি নাকি সে খাবার এনে দিত। এভাবে অনেকগুলো বছর কেটে যায় আর এভাবেই গল্পের শেষ চ্যাপ্টারে চলে আসে। আর এই চ্যাপ্টারের নাম পরিণতি, করুণ পরিণতি।
এভাবে সে জিনের সাথে থাকতে থাকতে অনেকগুলো বছর কেটে যায় এবং অনেকগুলো বছর কেটে যাওয়ার পর নানা নামাজ কালাম দিকে একটু একটু করে অলসমি শুরু হয়ে যায়। ওই যে বলে না, সুখে থাকলে ভূতে কিলায় বা শয়তানে কিলায়, এইটাই হয়েছিল নানার সাথে। এবং এরপর সে যখন একটু একটু করে অলস হয়ে যায় তখন জিনটি বড় নানাকে ছেড়ে চলে যায় আর শাস্তি হিসেবে দিয়ে যায় নানার একটা পা অবশ করে দিয়ে যায়। এবং একটু একটু করে বড় নানা সেই খারাপ দিকটা আস্তে আস্তে এসে যায়। একটা সময় সে বড় নানার পা পচে যেতে শুরু করলো, তার সারা শরীরে পোকা ধরা শুরু করলো। একটা সময় বড় নানা অনেক ভয় পেতে শুরু করলেন, তার আশেপাশে তিনি ছায়া দেখতে শুরু করলেন এবং একটা সময় নির্মমভাবে পচে গলে তার পুরো শরীর রীতিমতো পচে গলে মৃত্যুবরণ করেন সেই বড় নানা। ওই দিন সারা রাত বাইরে বেলগাছের কাছে কান্নারত অবস্থায় এক অদ্ভুতভাবে বেলগাছ গোড়া থেকে ভাঙা অবস্থায় পাওয়া গিয়েছিল। গাছটি এমনভাবে ভাঙা গিয়েছিল যেন কেউ গাছটিকে মোচড়ে রীতিমতো ভেঙে গেছে। অনেকেই মনে করে বড় নানা নাকি মারা গেছে সেই জিনের অভিশাপের কারণে, কেননা তার মৃত্যুটা ছিল অস্বাভাবিক, খুবই বীভৎস। তার সারা শরীর পচে গলে মারা গিয়েছিল। সেই জিনের কান্নার শব্দ নাকি এখনো শোনা যায় বড় নানার সে পাশের বট গাছটা থেকে। সো বন্ধুরা, কেমন লাগলো আজকের কন্টেন্ট কমেন্ট করে জানাবেন। নতুন হয়ে থাকে সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন।